আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও শুধু একটা অভিযোগ না, এটা একটা বাস্তব অভিজ্ঞতা। যারা Uber Pathao প্ল্যাটফর্মে গাড়ি চালান, তাদের জন্য এই ভিডিওটা বা হাজারো ড্রাইভারের মনের কথা। আর যারা যাত্রী হিসাবে এই সার্ভিসগুলো ব্যবহার করেন, তারা জানুন এই সার্ভিসের পিছনে একজন চালকের কতটা কষ্ট লুকিয়ে থাকে। কমিশনের লুকোচুরি। উবার বলে 25% কমিশন নেই, Pathao বলে 20% কমিশন নেই, কিন্তু বাস্তবে কি তাই? না ভাই, বাস্তবটা আরও নির্মম। অনেক সময় দেখা যায় উবার 30% বা তারও বেশি কেটে নিচ্ছে, আর Pathao ওরাও সময় অসময়ে 25%-এর বেশি কেটে নিচ্ছে। ড্রাইভার হিসাবে আমরা জানি না কখন কতটা কাটা যাবে, কত রাখবে। একটা ট্রিপ শেষ করে যখন দেখি আমাদের হ্যান্ডে পড়েছে অল্প কিছু টাকা, তখন সত্যি মনে হয়, এই কি ছিল আমার পরিশ্রমের মূল্য? আরও দুঃখজনক বিষয় হলো, যে কোনো যাত্রীর একটা অভিযোগে অনেক ড্রাইভারের অ্যাকাউন্ট বন্ধ বা ইন্টারসিটি ট্রিপ বন্ধ করে দেওয়া হয়। অনেকে বছরখানেক ধরে গাড়ি চালাচ্ছেন, হঠাৎ একদিন যাত্রী একটা অভিযোগ দিল, ভালো মন্দ যাচাই না করে আইডি ব্যান করে দিচ্ছে। তারপর সে চালক কি করবে? তার পরিবার খবর কে রাখবে? এই যে হঠাৎ করে ইনকামের পথ বন্ধ করে দেয়া, এটা কতটা মানবিক? আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। অন্যদিকে দেশে প্রতিটি জিনিসের দাম বাড়ছে। গাড়ির গ্যাস, অকটেন, খুচরা যন্ত্রাংশ, সার্ভিসিং সব কিছুর দাম বাড়ছে। কিন্তু উল্টা দিকে দেখুন, রাইড শেয়ারিং প্ল্যাটফর্মে দিন দিন ভাড়া কমছে। এমনকি কিছু অ্যাপে তো বিড করতে হয়, মানে আপনি অফার করে ট্রিপ নেবেন। এটা তো জুয়ার মতো অবস্থা। আমরা কি গাড়ি চালাতে এসেছি না জুয়া খেলতে এসেছি বলুন? যাত্রীদের কাছে আমার অনুরোধ, অনেক সময় যাত্রী ভাই ও বোনেরা 10 টাকা কম বা 20 টাকা বেশি নিয়ে অনেক রেগে যান, রিপোর্ট করেন। কিন্তু আপনি কি জানেন সে ড্রাইভার সারাদিন কতটা পরিশ্রম করেছে? সারাদিন রোদের মধ্যে, ট্রাফিক জ্যামের মধ্যে, কখনো খাওয়া ছাড়া, কখনো বিশ্রাম ছাড়া। এই মানুষগুলোই তো আপনাকে সময় মতো গন্তব্যে পৌঁছে দিচ্ছে, তাই না? আসলে আমাদের চাওয়া কি বলুন তো? আমরা কি খুব বেশি কিছু চাই? না, আমরা শুধু চাই একটা ন্যায্য কমিশন সিস্টেম, একটা স্বচ্ছ গ্রহণযোগ্য পলিসি। কমিশন হোক 10 থেকে 15%-এর মধ্যে, যেন চালকরা একটু স্বস্তিতে থাকতে পারে, যেন তারা দিন দিন শেষে সন্তুষ্ট থাকতে পারে, পরিবারকে কিছু দিতে পারে। রাইড শেয়ারিং কোম্পানিগুলোর উদ্দেশ্যে এই ভিডিও যদি কোনোভাবে Uber, Pathao বা অন্য কোনো প্ল্যাটফর্মের কর্তৃপক্ষের কাছে পৌঁছায়, তাহলে বলবো আপনাদের টিম যেন মাঠে নামেন, চালকদের কষ্টগুলো দেখেন। আপনার অ্যাপ ডেভেলপমেন্ট করতে কোটি টাকা খরচ হয়েছে, ঠিক আছে, কিন্তু যাদের ঘাড়ে ভর করে এই ব্যবসা চলছে, সেই চালকদের দিকেও একটু তাকান, দয়া করুন। ভিডিওটা এখানেই শেষ করছি, বাট এই কণ্ঠটা শুধু আমার একার না, এটা হাজার হাজার চালকের হৃদয়ের আওয়াজ। আমরা যারা রাইড শেয়ারিং করি, তারা কেউ মজার জন্য এই কাজ করি না।
আমরা কেউ শখ করে 14 ঘন্টা, 16 ঘন্টা রাস্তায় ঘুরি না, গরমে ঘাম ঝরাই না, রাত জেগে ক্লান্ত চোখে গাড়ি চালাই না। আমরা করি কারণ আমাদের পরিবার আছে, দায়িত্ব আছে, টিকে থাকার লড়াই আছে। আজ আপনি যাত্রী হিসেবে যদি একটু সহানুভূতি দেখান, একটু সম্মান দিয়ে কথা বলেন, তাহলে অনেক কিছুই বদলাতে পারে। আর Uber Pathao এবং অন্যান্য রাইড শেয়ারিং কোম্পানির প্রতি আমার অনুরোধ, আপনারা শুধু লাভ দেখবেন না, যাদের ঘাড়ে চড়ে ব্যবসা চলছে সেই চালকদের কথাও একটু শুনুন। কমিশন হোক স্বচ্ছ, ইনকাম হোক ন্যায্য, নিরাপত্তা হোক সবার, একটা সুন্দর সম্মানজনক পরিবেশ তৈরি হোক, যেখানে চালক আর যাত্রী দুইজনে মানুষ হিসাবে বাঁচতে পারে। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর শেয়ার করুন, যাতে এই বার্তা Uber Pathao কর্তৃপক্ষের কাছে পৌঁছাতে পারে। আর এমন বাস্তব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আপনার রাইডটা হোক নিরাপদ ও সম্মানজনক। আল্লাহ হাফেজ।